কি বললি কুত্তার বাচ্চা? জিনিসটা দেখো, মিট আপ করো।
এবার ফেসবুক লাইভে এসে মেগাস্টার শাকিব খানকে গালি দিলেন কাজী হায়াতের ছেলে কাজী মারুফ। সাম্প্রতিক একটা লাইভে এসে কাজী মারুফ মেগাস্টার শাকিব Khan এবং সাকিবিয়ানদের উদ্দেশ্য করে সে চরম লেভেলের অপমান এবং গালিগালাজ করে। কাজী মারুফ আরও বলেন যে বরবাদ সিনেমাকে আনকাট সার্টিফিকেট নয়, সেটাকে বন্ধ করে দেওয়া উচিত ছিল।
টাকা খেয়ে সিনেমাকে কর্তন না, ওটা বন্ধ করে দেওয়া উচিত ছিল, টাকা খেয়ে না। আমার বাবা।
কাজী মারুফের এই ধরনের বাজে কথাবার্তা শুনে এখন তো সাকিবিয়ানরা রেগে মেগে আগুন হয়ে গেছে। কেউ কেউ তো বলতেছে তাহলে বাপ বেটা এখন পাগল হয়ে গেছে, তাদেরকে পাগলাগারোতে নেওয়া উচিত। মারুফ বরবাদ মুভির আইটেম গান নিয়ে মুখ খুললেন। তিনি বললেন এরকম অশ্লীল এবং এরকম বাজে গান বাংলা ইন্ডাস্ট্রির মধ্যে থাকতে পারে না, তাই উচিত ছিল এই মুভিকে বন্ধ করে দেওয়া। সো দর্শক, বাপ ছেলেকে কি করা উচিত অবশ্যই মতামতটি কমেন্ট বক্সে জানাবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।